ভিখারি কোথাকার। আমাকে দেখো, আগে বাবার টাকা ছিল, অ্যাশ করেছি, এখন আমার টাকা আছে, আমি করছি। আমি একজন এখন একটা কোম্পানির। সুমন, এটা সুমন না? আগে তো খুব বড় বড় কথা বল, এই পড়াশোনা না করলে এই হয় ওই হয়। এখন তোমার কি অবস্থা? এখন নিজেকে দেখো, সেই তো কোদালটা ধরতেই হয়েছে না, মাটি কপাতে হচ্ছে। ভিখারি কোথাকার। আমাকে দেখো, আগে নিজের বাবার টাকা ছিল, অ্যাশ করেছি, এখন আমার টাকা আছে, আমি করছি। আমি এখন একটা বড় কোম্পানির ম্যানেজারের পি। নিজের তো এই অবস্থা, আগে তো খুব বলতে পড়াশোনা কর পড়াশোনা কর, কি হলো পড়াশোনা করে? তোমাকে দেখো, যে খুব বড় বড় কথা বলতো। স্যার, আমার চাকরিটা হয়ে যাবে তো? তাহলে পেয়ে যাবো তো?
হ্যাঁ, আমি তোমার ডকুমেন্টসগুলো স্যারকে পাঠিয়েছি। স্যার বললো কাল থেকে জয়েন করো না, আর তুমি কিন্তু আমার পিএ হিসেবেই থাকছো।
Thank you sir, thank you. এত বড় একটা কোম্পানিতে চাকরি পাওয়া একটা বিশাল ব্যাপার। Thank you, thank you so much. আজ তাহলে আমি উঠি, কাল থেকে জয়েন করছি।
ওকে।
এই যে এই ছেলেটাকে দেখছো না, এ আমাদের কলেজের টপার ছিল, এখন এর কি অবস্থা? সেই তো কোদাল ধরতেই হয়েছে না। এ আবার আমাকে প্রপোজ করতে গিয়ে, হ্যাঁ, এর অকাত সম্পর্কে কোনো ধারণাই নেই। এই ছেলেটাকে না চিনে রাখবে, বড্ড বড় বড় কথা বলে। চলো এখান থেকে।
দাঁড়াও, কাকে কি বলছো তুমি? তুমি যে অফিসে সার্ভিস করো না, সেই অফিসের বস উনি, আমাদের সকলের বস। Sorry sir.
আমাকে ক্ষমা করে দিও সুমন, তুমি যে এত বড় মানুষ সেটা আমি বুঝতে পারিনি। বড় ভুল হয়ে গেছে, বুঝতেই পারিনি। আমার তোমাকে এত বড় বড় কথা বলাটা ঠিক হয়নি। I extremely sorry.
আমার সঙ্গে যে ভুলটা আজ করেছো সেটা আর কোনোদিন কারোর সঙ্গে করো না। মাথায় থাকবে?
মাথায় থাকবে।